হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে অনেক কিছু মিস করবেন। আজকে সতেরোই ডিসেম্বর রোজ বুধবার বুধবার দুই হাজার ছাব্বিশ। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র হাটের সব থেকে বড় বড় ষাঁড়গুলো আমদানি হয় ঠিক সে জায়গাতে, একেবারে মেন রোডের সাথে। আমি আজকে আপনাদেরকে জানাবো বেচা কিনা কেমন কেমন আমদানি হয়েছে সেটা। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব কোয়ালিটি সম্পন্ন একটা গরু, কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলি, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো আছি বাবা।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
পাঁচটা আছে বাবা।
পাঁচটা। পাঁচটাই কেমন বড় গরু?
বড় আছে, মাজরা আছে।
কোথা থেকে আসছেন আপনি চাচা?
আমাদের বাড়ি পাশেই, প্রায় এখান থেকে সাত আট কিলো দূরে।
সাত আট কিলো দূরে। এটা কেমন দাম রাখছেন এই শার্টটা?
কোনটা? এটা পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খেতে কি দাম বলছে চাচা?
হাতে তো রাখছি বাবা।
দাঁতে কয়টা হয়েছে?
রাতে চারটা।
চারটা। ফোন নম্বরটা একটু জানা আছে আপনার?
হুম, আমার ফোন নাম্বারটা?
ফোন নম্বরটা জানা আছে?
হ্যাঁ, আমার মুখস্থ নাই।
ঠিক আছে। বন্ধুরা, আমরা যে সকল রকম সারগুলো দেখালাম তার দামের বিষয়ে জানালাম এবং কেমন বেচা কেনা হবে সেটা কিন্তু তারা হয়তো বলছেন না, হয়তো বেচা কিনা তারা দেখে শুনে বেচা কিনা করবেন। আর খুব সুন্দর সুন্দর সারগুলো কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে। আমি কিন্তু খুব পাওয়ারফুলি তার জোরটাই কিন্তু হেভি একটা ওয়েট। আমরা তার সাথে একটু কথা বলে নেব। আমি কিন্তু খুব সুন্দর একটা জোরটাই কিন্তু তার মনে হচ্ছে যে আত্মন মাংস, এমন একটা ব্যাপার। আমি তার সাথে একটু কথা বলে নেব কেমন দাম দিয়েছেন, আর আজকের হাটের আমদানি পরিমাণ আমরা কিন্তু দেখবো।
ভাই ষাঁড়টা কেমন দাম রাখছেন?
এই দুশো দশ দাম যাচ্ছে।
দুইশো দশ। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দুইটা। ভাইয়ের ফোন নম্বর তো জানা আছে না?
জি জি ভাই,
একটু বলেন তো ভাই, বলেন।
Zero one nine two nine চব্বিশ নিরানব্বই একান্ন।
Zero one nine two nine চব্বিশ নিরানব্বই একান্ন। ওজন কেমন আসতে পারে ভাই?
ওজন কমন।
সালমান।
ভাই সাড়ে সাত দিন দেখা না ভাই। করো ভিডিও করো, ভিডিও করো।
খুব বড় বড় যে সকল ষাঁড়গুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন ভাই বড় গরু আজকে?
এই একটা নিয়ে এসছি ভাই,
একটা। কেমন দাম রাখছেন?
এটার দাম তো দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। দাঁতে কয়টা হয়েছে ভাই?
তাতে না
দাঁতে না এখনো? খেতেলে কেমন বলছে ভাই?
ষাট সত্তর কত বলছে।
ষাট সত্তর পর্যন্ত উঠছে। ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আজকে?
গরু খান তারিখ আছে হাটে।
খান চারটি গরু।
হ্যাঁ দাঁড়া দাঁড়া।
সবগুলো কেরম বড় গরু আজকে?
হ্যাঁ হ্যাঁ সব বড় গরু ভাই।
সবগুলো এরম বড়? এটা কেমন দাম রাখছে?
হ্যাঁ
এটা কেমন দাম রাখছেন আজকে?
দাম চাচ্ছি ভাই তিনশো সত্তর, চারশো কুড়ি।
তিনশো সত্তর।
হ্যাঁ কেউ দাম বলতে কনে ভাই সত্তর, পঁচাত্তর, দুশো ষাট।
খেতেলে কেমন কি বলছে? এভাবে দুশো ষাট।
হ্যাঁ দুশো পঁচাত্তর বলছে, সত্তর বলছে।
দাঁতে কয়টা হয়েছে গরুটা?
দাঁতে দুইটা হয়েছে, দুইটা।
দাঁতে দুটো। উপাসেরটাও?
হ্যাঁ ওইটা বাপ, ওটারও দুই দাঁত ভাই, ওইটারও দুই দাঁত।
ওটারও দুই দাঁত। এটা কেমন দাম রাখছেন ভাই?
ওই একই দাম চাচ্ছি ভাই, একই জোড়ার গরু।
একই দাম, একই জোড়ার গরু।
হ্যাঁ একই জোড়ার গরু,
জোড়া জোড়া কত দিচ্ছেন তাহলে?
জোড়ায় দাম চাচ্ছে সাতশো তিরিশ।
সাতশো তিরিশ।
হ্যাঁ।
আজকের কিন্তু বিশাল বিশাল ষাঁড় গরু, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে যে সকল খামারিরা আছেন তাদেরকে দেখানোর জন্য কিন্তু আজকের হাটে প্রচুর পরিমাণে এই ধরনের গরু আমদানি হয়েছে। তার পাশে কিন্তু একটা আছে, আমরা এটাও জেনে নেব। ভাই কেমন আছেন?
আল্লাহ রাখি।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে ষাঁড়?
সাড়ে একটাই নেন ভাই, কিনা আছে
একটাই। কিনা গরু। কেমন দাম চাইছেন ভাই এটা?
সাড়ে তিনশো।
সাড়ে সাড়ে তিনশো।
তিনশো
খেতেলে কেমন বলছে ভাই? ব্যাপারই তো অনেক ঘুরছে দেখছি, আশপাশেই বলছে।
বলছে, আশপাশে বলছে।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
চাই
চারটা। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলবেন?
Number
Number
zero one eight two six four zero nine zero four three three.
zero one eight two six four zero nine zero four three. ভাইয়ের নাম বকুল। বন্ধুরা, আমি কিন্তু বকুল ভাই যে একটা গরু নিয়ে আসছে, বিশাল একটা ষাঁড়, আমরা আপনাদেরকে সুন্দর করে দেখালাম। এ ধরনের ষাঁড় যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জেনে দিয়েছি।
জুতটাই কিন্তু খুব সুন্দর আসলে। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই বড় বড় আজকে?
ওইটাও কথা বলছি।
আমি যে সারটা দেখাচ্ছি তার সাথে আমরা একটু কথা বলি। ভালো আছেন ভাই?
জি।
কয়টা নিয়ে আসছেন বড় গরু ভাই আজকে?
ষাট।
চারটা। বেচা কিনে হয়েছে?
না,
এটা কেমন দাম রাখছেন ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাম বলছে কেমন খেতেলে?
আড়াইশো দুইশো ষাট।
আড়াইশো দুশো ষাট। আর ফোন নম্বরটা জানা আছে?
বলেন।
বলেন।
Zero nine
Zero one nine
eight three three zero four double nine one
eight three zero four double nine one. ভাইয়ের নাম?
Kausar.
কাউসার। কোথা থেকে আসছেন?
দশ মাইল।
দশ মাইল থেকে। বন্ধুরা, আমি যে গরুটা দেখছিলাম মোহাম্মদ কাউসার, উনি আসছেন দশ মাইল থেকে। খুব সুন্দর, উনি মোট চারটা গরু নিয়ে আসছেন এই কোয়ালিটির। আমরা গরুটা খুব সুন্দর করে দেখালাম। যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করে নেন নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। বিশেষ করে আজকের হাটে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সব গরু কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে। জানাচ্ছি দামের বিষয়ে, বেচা কিনা কেমন এবং কেমন হলে বেচা কিনা করছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি বন্ধুরা। ভাই নাকি একটাই? কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। তাতে কয়টা হয়েছে? সাতটা? দুইটা। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো ভাই।
হ্যাঁ, একটা ভাঙি, একটা একটা ভাঙি ভাই।
একটা। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো। ফোন নাম্বারটা একটু বলেন।
মুখস্থ নিল।
মুখস্থ নাই? খুব সুন্দর একটা সার কিন্তু আসলে আজকের হাটে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সব সারগুলো আমদানি হচ্ছে, বড় বড়। আজকের হাটে যে সকল বড় সারগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছে এবং জানাচ্ছি দামের বিষয়, কেমন হলে বেচা কেনা করছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। চাচা ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
কয়টা গরু নিয়েছেন বাবা আজকে?
একটা গরু আনছি।
একটাই।
গরুর দাম বেশি যায়।
চাচা দাম বেশি কিনা বেশি, এই জন্য চাচা বেশি চাচ্ছে। কেমন দাম চাচ্ছেন গরুটা?
ওরা দাম যদি দু লাখ তিরিশ।
দু লক্ষ তিরিশ। খেতেলে কেমন বলছে চাচা?
আশি হাজার পাঁচ।
একশো আশি। আমরা হাটের যে সকল বড় বড় সারগুলো আমদানি হয়েছিল আজকের হাটে আপনাদেরকে দেখালাম সুন্দর করে এবং জানাচ্ছি দামের বিষয়ে।
পাশাপাশি দুইটা ষাঁড় আছে আমরা দেখতে পাচ্ছি। জানাবো দামের বিষয়ে, তাদের সাথে আমরা কথা বলে নেব। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়েছেন ভাই আজকে গরু?
দুইটা ভাই।
দুইটাই। কেমন দাম রাখছেন জোড়া?
সাড়ে পাঁচশো যাচ্ছে।
সাড়ে পাঁচশো। দাঁত হয়েছে?
দুইটা কেজি
দুটো করে দাঁত। খেতালে কেমন বলছে ভাই?
বলছে সাড়ে চারশো ভাঙছে বলছে।
সাড়ে চারশো ভাঙতে বলছে। ভাই আসছেন কোথা থেকে?
Chuadanga.
Chuadanga থেকে। ফোন নম্বরটা একটু বলেন।
Zero nine six seven double nine zero zero seven three five
Zero one nine six seven double nine zero. ভাইয়ের নাম? Seven three five. ভাইয়ের নাম?
Sohag.
সোহাগ। বন্ধুরা, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম দুটা গরু পাশাপাশি মোহাম্মদ সোহাগ ব্যাপারী, উনি আসছেন চুয়াডাঙ্গা থেকে। আর এই ধরনের গরু যদি লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিয়েছে। এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। খুবই সুন্দর সুন্দর গরু।
গরুর ভোগে দাঁড়া সবটা কই দে।
ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
দুটো ভাই, একটা হাজার এটা
বেচা কেনা করতে পারছেন? একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার খুব নরম,
খুব নরম। এটা কেমন দাম রাখছেন ভাই?
তো আছে দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। খেতেলে কেমন দিচ্ছে?
হ্যাঁ দুশো পাঁচ, দুশো।
ভাই ফোন নম্বর একটু বলা যাবে?
Zero nine তিরাশি একানব্বই সাতষট্টি তেতাল্লিশ।
Zero one nine তিরাশি একানব্বই সাতষট্টি তেতাল্লিশ। ভাইয়ের নাম?
পানি ফরজ।
হাফিজ ফরজ। কোথা থেকে আসছেন?
আসমান খালে।
বন্ধুরা, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে দেখাইছি এবং জানাইছি দামের বিষয়। যদি এমন খামারি পালনের উপযোগী গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের হাটের খুব সুন্দর একটা কালারের গরু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ একেবারে কোয়ালিটি সম্পন্ন একটা গরু। ভালো আছেন চাচা? কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
দুইটা।
দুইটা। বেচা কেনা করছেন এখনো?
না, কেবলই আসলাম।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দুশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি। দাঁতে কয়টা হয়েছে?
এটা কেমন দুটো।
দুটো দাঁত হয়েছে। এমন কোয়ালিটি সব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।